কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে আমরা কথা বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের c unit, অর্থাৎ ব্যবসা শিক্ষা শাখার যারা স্টুডেন্ট রয়েছেন তারা সকলে হয়তো জানেন, বা যারা জানেন না তারাও আজকে জেনে নিলেন যে আমরা যদি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে যাই তাহলে আমাদেরকে সি ইউনিটে পরীক্ষা দিতে হবে ব্যবসা শিক্ষা শাখা থেকে। তো ব্যবসা শিক্ষা শাখার সি ইউনিটের যাবতীয় সকল ইনফরমেশন আমরা আজকে এই ভিডিও থেকে জানবো এবং কোন বিষয়ে পরীক্ষা দিতে হয়, পরীক্ষা দিতে আমাদের কত পয়েন্ট লাগে, কত পেলে আমাদের চান্স হবে, কোন বিষয় থেকে কত মার্কসের পরীক্ষা হয়, কোন কোন বিষয় থেকে আমাদের প্রশ্ন আসে, এইরকম যাবতীয় বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। অনেকে আমরা দেখা যায় যে এই বিষয়গুলো সম্পর্কে অবগত নয়। এইচএসসি থাকাকালীন সময়েও আমরা এই বিষয়গুলো সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা থাকে না আমাদের, এবং অনেকে দেখা যাচ্ছে আপনারা অ্যাডমিশন টেস্ট প্রস্তুতি নিতে যাচ্ছেন, তারপরেও দেখা যাচ্ছে আমরা জানি না যে অ্যাকচুয়ালি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে পরীক্ষা দিতে আমাদের কোন বিষয় পড়তে হবে বা কতটা সিট রয়েছে, কিভাবে পড়লে আমাদের চান্স হবে, এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। ওকে, তো আমরা চলেন দেখি। তো ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের যে ইউনিট সেটা হচ্ছে c unit. আমি আগেই বলেছি ব্যবসা শিক্ষা শাখা যারা পরীক্ষা দিবে তারা সি ইউনিটে পরীক্ষা দিবে, অর্থাৎ বাংলায় আমাদের যেটা গ ইউনিট। ওকে, তো এখানে গ ইউনিটের মধ্যে যদি যাই আমরা, তাহলে আমরা এ টু জেড গাইডলাইনে আমরা প্রথমে যে জিনিসটা দেখার ট্রাই করব সেটা হচ্ছে, দেখেন মোট আসন, অর্থাৎ আপনাদের আসন সংখ্যা কতটি। dhaka university সি ইউনিটে অর্থাৎ ব্যবসা শিক্ষা শাখার বিষয়গুলো থেকে যারা পরীক্ষা দিবে তাদের জন্য আসন রয়েছে নয়শো তিরিশটি। কয়টি আসন ভাইয়া সর্বমোট? নয়শো তিরিশটি। কিন্তু এর মধ্যে আবার কথা আছে, মেধা, মেধাতে আটশো ছাপান্নটি আসন রয়েছে। এতদিন পর্যন্ত যে নিয়মে পরীক্ষা হয়ে আসছে সেখানে মেধাতে আটশো ছাপান্নটি আসন রয়েছে। ওকে, আর স্পেশাল কিছু কোটার জন্য আসন বিন্যাস রয়েছে, সেটা হচ্ছে চুয়াত্তরটি। তাহলে এই চুয়াত্তর প্লাস আটশো ছাপান্ন দুইটাকে যোগ করলে হয় নয়শো তিরিশটি। তাহলে মোট আসন হচ্ছে আমাদের কতটি? মোট আসন হচ্ছে নয়শো তিরিশটি। তার মধ্যে মেধায় আমার আসন সংখ্যা রয়েছে আটশো ছাপান্নটি। অর্থাৎ যাদের কোনো কোটা নাই, কোনো প্রকার যাদের কোনো কোটা নাই, তাদেরকে কিন্তু আটশো ছাপান্নর মধ্যে থাকতে হবে, তাদের জন্য আসন সংখ্যা আটশো ছাপান্নটি। তাহলে আমার মনে হয় কয়টি আসন রয়েছে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে গ ইউনিটে সেটা সম্পর্কে আমরা বুঝতে পারলাম। এরপরে যদি আমরা যাই, দেখেন পরীক্ষার ধরন। আমাদের যে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে গ ইউনিটে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেখানে কি কি ধরনের পরীক্ষা হবে বা কোন টাইপে আমাদের পরীক্ষাগুলো হবে সেটা একটু আমরা দেখে নিই। তাহলে দেখেন পরীক্ষার ধরনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এমসিকিউ পরীক্ষা থাকবে এবং লিখিত পরীক্ষা থাকবে। তাহলে পরীক্ষার ধরন হচ্ছে এমসিকিউ এবং লিখিত, অর্থাৎ একই দিনে পরীক্ষা হবে আমাদের। প্রশ্নের কিছু অংশ থাকবে আমাদের এমসিকিউ, কিছু অংশ থাকবে লিখিত। আমি একটু বলে রাখি, এখানে এমসিকিউ পরীক্ষা হবে ষাট মার্কসের আর আপনাদের লিখিত পরীক্ষা হবে চল্লিশ মার্কসের। টোটাল কত হইল? ষাট আর চল্লিশে আমাদের একশো মার্কসের পরীক্ষা, ঠিক আছে? এমসিকিউ আর লিখিততে একশো মার্কের পরীক্ষা হলো, আর বিশ মার্ক থাকবে আমাদের জিপিএতে। এই টোটাল মিলে আমাদের যে মেধার ক্রমানুসারে সাজানো হবে সেটা হচ্ছে একশো বিশ মার্কের মধ্যে। তাহলে আমি মান বন্টনটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এমসিকিউ, ঠিক আছে, এই যে এমসিকিউ, এমসিকিউ আমাদের পরীক্ষা হবে ষাট মার্কসের, ওকে। এরপরে যদি আমরা বলি রিটেন, রিটেন পরীক্ষা হবে কত মার্কসের ভাইয়া? চল্লিশ মার্কসের। আর এসএসসি প্লাস এইচএসসির যে আমাদের রেজাল্ট, এরপরে থাকবে আমাদের বিশ মার্কস। টোটাল আমাদের কত মার্কস ভাইয়া? একশো বিশ মার্কস। এখন কথা হচ্ছে ভাইয়া, এসএসসি এবং এইচএসসি রেজাল্টে বিশ মার্কটা কিভাবে গণনা করা হবে? আপনার ধরেন সাপোজ ফোর পেয়েছেন এসএসসিতে, এইচএসসিতে আপনি পেয়েছেন ফাইভ, তাহলে পাঁচ আর চারে কত হলো? নয়। এই নয়কে আপনি গুণ দিবেন দুই দিয়ে, তাহলে নয় দুগুণে কত? আঠারো। তাহলে এই আঠারো মার্ক আপনি পেলেন কি? GPA mark. এইভাবে মার্কসটা কাউন্ট হবে, অর্থাৎ আপনি এসএসসির মার্ক প্লাস এইচএসসির মার্কস দুইটা যোগ করে গুণ দিবেন আপনি দুই দিয়ে, তাহলে আপনি এই জিপিএ মার্কটা পেয়ে যাবেন। তাহলে আমাদের টোটাল মার্কস হবে কত? ভর্তি পরীক্ষার মার্কস হবে একশো বিশ, কিন্তু এসএসসি এইচএসসি রেজাল্টে বিশ, আর আমাকে পরীক্ষা দিতে হবে কত? এই দুইটা মিলে একশো মার্কসের মধ্যে আমাদের পরীক্ষা দিতে হবে। দিয়ে একশো বিশের মধ্যে আমাদের একটা রেজাল্টের যে মেরিট লিস্ট সেটা তৈরি হবে, সেটা অনুযায়ী আমরা চান্স নির্ধারিত হবে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপরে তারপরে আমরা আসি দেখি এরপরে আমাদের কি আছে। এবার দেখেন আমাদের আবেদনের যোগ্যতা, অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটিতে আপনি আবেদন করতে পারবেন কিনা, আপনি ফর্ম তুলতে পারবেন কিনা। ফর্ম তুলতে হলে আপনার কিছু যোগ্যতা থাকা লাগবে, সবাই কিন্তু পরীক্ষা দিতে পারবে না, কিছু যোগ্যতা থাকা লাগবে। আপনি যদি ঢাকা ইউনিভার্সিটির গ ইউনিটে যদি পরীক্ষা দিতে যান তাহলে সেগুলো দেখি কি যোগ্যতা। আবেদনের যোগ্যতা হচ্ছে এসএসসি ন্যূনতম তিন পয়েন্ট থাকতে হবে, অর্থাৎ ন্যূনতম মানে কি, কমপক্ষে আপনাকে এসএসসিতে তিন পয়েন্ট থাকতে হবে, এইচএসসিতে আপনার ন্যূনতম তিন পয়েন্ট থাকতে হবে। অর্থাৎ এখান থেকে আমরা বুঝে নিলাম যাদের এসএসসি অথবা এইচএসসিতে যে কোনো একটিতে তিন পয়েন্টের কম রেজাল্ট আছে তারা ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারবে না। এটা একটা অপশন। তাহলে অপশন এক কি? অপশন এক হচ্ছে এইচএসসি অথবা এসএসসিতে যাদের কি আছে ভাইয়া, তিন পয়েন্টের কম আছে, ঠিক আছে, তিন পয়েন্টের কি আছে ভাইয়া, কম আছে, তারা পরীক্ষা দিতে পারবে না। এটা একটা শর্ত। আর দুই নম্বরে আরেকটা শর্ত আছে ভাইয়া, আপনার এসএসসিতেও তিন আছে, এইচএসসিতেও তিন আছে, তাহলে তিন তিন যোগ করলে কত হয়? তিন আর তিন যদি আমরা যোগ করি তাহলে ছয় হয়, তাহলে কি পরীক্ষা দিতে পারবো না?
এসএসসির রেজাল্ট এবং এইচএসসি রেজাল্ট যোগ করে মোট সাড়ে সাত থাকতে হবে, অর্থাৎ সাড়ে সাতের যদি কম হয় তাহলে দেখি আমরা এসএসসি প্লাস এইচএসসি মিলে আমাকে কত হতে হবে, সাড়ে সাতের কম। সাড়ে সাতের কম যদি হয় তাহলে আমি কি করতে পারবো না, পরীক্ষা দিতে পারবো না। তাহলে শর্ত দুইটা, শর্ত দুইটা, কমপক্ষে তিন থাকতে হবে, তিনের নিচে হলে পারবেন না। আবার দেখা যাচ্ছে তিনের ওপরে আছে, তিনের ওপরে কেমন ভাইয়া? সাপোজ ধরেন আপনি একটাতে পেয়েছেন থ্রি পয়েন্ট ফাইভ, একটাতে পেয়েছেন থ্রি, তাহলে কত হইল ভাইয়া? সিক্স পয়েন্ট ফাইভ। তাহলে এই সিক্স পয়েন্ট ফাইভ হইলে পরীক্ষা দিতে পারবেন না। কেন? কারণ সাড়ে সাত হইতে হবে। আপনি একটাতে আবার দুই পেয়েছেন, একটাতে পাঁচ পেয়েছেন, কত হইল? সাত। এটাতেও পারছেন না, এখানেও আপনি ধরা খাচ্ছেন। আবার দেখা যাচ্ছে এমন হয়েছে, আপনি একটাতে পেয়েছেন থ্রি পয়েন্ট ফাইভ, একটাতে পেয়েছেন ফোর, তাহলে কত হইল ভাইয়া? সাড়ে সাত। আপনি পরীক্ষা দিতে পারবেন। তাহলে এই বিষয়টা আমার আশা করি বুঝতে পেরেছেন। ওকে, ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে ন্যূনতম তিন থাকতে হবে, আর এসএসসি এইচএসসি রেজাল্ট দুইটা যোগ করে সাড়ে সাত হতে হবে, তাহলে আপনি ফর্ম তুলতে পারবেন। ওকে, এরপরে নেক্সটে যাই আমরা। এরপরে দেখেন এই পার্টটুকু ইম্পর্টেন্ট। আপনারা জানেন যে ঢাকা ইউনিভার্সিটিতে, বা অনেকে জানেন না হয়তো, পাঁচটা বিষয়ের ওপরে পরীক্ষা হবে। সেই পাঁচটা বিষয় কি কি আমরা একটু দেখে নেওয়ার ট্রাই করি। প্রথমে দেখেন বাংলা। বাংলা লিখিততে আট মার্কস থাকবে আর এমসিকিউতে বারো মার্কস থাকবে। ভাইয়া বাংলা লিখিত আট মার্কের মধ্যে দেখেন তো কি কি থাকবে। একটা থাকবে হচ্ছে ট্রান্সলেশন, অর্থাৎ ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেশন করতে হবে, ঠিক আছে, English to Bangla. Okay, English to Bangla কি থাকবে ভাইয়া? ট্রান্সলেশন থাকবে, ঠিক আছে। এখানে মার্কস থাকবে আপনার কত? চার। আরেকটা থাকবে হচ্ছে ভুল সংশোধনী। ওকে, ভুল সংশোধনী যেটা আপনাদের এইচএসসিতে আসতো, তাই না? একটা সেন্টেন্স ভুল দেওয়া থাকতো, সেটাকে সংশোধন করে লিখতে হতো, সেটাতে থাকবে চার। এই চার চার মিলে আট মার্ক লিখিত, আর এমসিকিউতে থাকবে বারো মার্ক। কিভাবে ভাইয়া? এটা হচ্ছে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র যে আপনারা এইচএসসিতে পড়ে এসেছেন, এই দুইটা মিলে বারো মার্কের প্রশ্ন থাকবে। আশা করি বুঝতে পেরেছেন যে বাংলা পরীক্ষাতে আমাদের কি কি থাকবে। লিখিততে আমাদেরকে ইংলিশের সেন্টেন্স দেওয়া থাকবে চারটা, সেটাকে কি করতে হবে? বাংলা করতে হবে। ওকে, এখানে লিখিততে চার মার্ক। আর ভুল সংশোধনী, ওই যে হয়তো বানান ভুল থাকবে বা একটা বাক্যের যে ভুল দেয়া থাকবে সেটাকে সংশোধন করে লিখতে হবে, এখানে থাকবে চার মার্ক। এই আট মার্ক লিখিততে, আর বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে আমাদের থাকবে কত? বারোটা এমসিকিউ। বারোটা এমসিকিউতে কত? বারো মার্ক। ওকে, তাহলে বাংলা আমাদের কত মার্কের পরীক্ষা হবে? বাংলা পরীক্ষা হবে আমাদের টোটাল বিশ মার্কসের। আশা করি বাংলার ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। এরপরে আসি বাংলার পরে আমাদের আছে ইংরেজি। আচ্ছা, ইংরেজি নিয়ে দেখেন, ইংরেজিতেও লিখিততে কত থাকবে? আট থাকবে। তা লিখিততে কি থাকবে? লিখিততে থাকবে ওই ট্রান্সলেশন। এবার বাংলা দেয়া থাকবে, ঠিক আছে, বাংলা টু ইংলিশ ট্রান্সলেশন করতে হবে আমাকে, ঠিক আছে ভাইয়া, বাংলা টু ইংলিশ ট্রান্সলেশন করতে হবে। কত মার্কের? চার মার্কের। এখানে কত থাকবে? চার মার্কস। আর কি থাকবে? এবার ইংলিশ সেন্টেন্স দেয়া থাকবে, ইংলিশ সেন্টেন্স কারেকশন, ঠিক আছে, ইংলিশ সেন্টেন্সের কারেকশন করতে হবে, অর্থাৎ ইংরেজিতে ভুল বাক্য দেয়া থাকবে সেটাকে সঠিক করে লিখতে হবে, চার মার্ক। তাহলে চারে চারে কত হইল আমাদের? আট মার্ক লিখিত। আর এমসিকিউ থাকবে বারো মার্ক। এখানে আমি একটু কথা বলে নিই, ইংলিশ শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় ইংলিশ সেকেন্ড পেপার থেকে শুধুমাত্র আপনার কি থাকবে? সেকেন্ড পেপার থেকে এমসিকিউ প্রশ্ন থাকবে। ফার্স্ট পেপার থেকে ঢাকা ইউনিভার্সিটির সি ইউনিটে কোনো প্রশ্ন হবে না, ঠিক আছে। তাহলে ঢাকা ইউনিভার্সিটির সি ইউনিটের জন্য ইংলিশ ফার্স্ট পেপার পড়তে হবে না, ঠিক আছে, পড়তে হবে না, এখান থেকে কোনো প্রশ্ন আসে না। শুধুমাত্র ইংলিশ সেকেন্ড পেপারের গ্রামার যে অংশটুকু এবং ভোকাবুলারি যে অংশটুকু আছে সেখান থেকে আমাদের প্রশ্ন এসে থাকে এমসিকিউতে। তাহলে আমার মনে হয় বুঝতে পেরেছি। এরপরে দেখেন, এরপরে চলে আসবে আমাদের গ্রুপ সাবজেক্টগুলো। হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞানের লিখিততে আটটা প্রশ্ন থাকবে। আপনাদের ওই পড়ার মধ্যে অ্যাকাউন্টিংয়ের যে চ্যাপ্টারগুলো আছে আমাদের, তার মধ্যে থেকে আটটা লিখিত প্রশ্ন থাকবে, শর্ট প্রশ্ন। যেমন আমি যদি বলি, আমি যদি একটা কথা বলি যে হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য কি, প্রশ্নগুলো এমন হবে, হ্যাঁ, যে হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য কি, এক কথায় লিখতে হবে, ঠিক আছে, উদ্দেশ্য কি, এক মার্ক। এইভাবে আটটা প্রশ্ন থাকবে। কয়টা প্রশ্ন? আটটা প্রশ্ন, এক কথায় উত্তর দিতে হবে। ম্যাথও থাকবে সেখানে, ঠিক আছে, ম্যাথ থাকবে বা শর্ট প্রশ্ন থাকবে, এরকম মিলে আটটা প্রশ্ন থাকবে। এবং এমসিকিউতে আমাদের কত থাকবে ভাইয়া? এমসিকিউতে আমাদের বারো মার্ক থাকবে। তো অ্যাকাউন্টিংও কত মার্ক থাকছে? বিশ মার্কস থাকছে। ওকে, এরপরে আসি আমরা, এরপরে আমরা দেখতে পাচ্ছি ব্যবস্থাপনা অর্থাৎ ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্টও আটটা লিখিত প্রশ্ন থাকবে আর এমসিকিউ থাকবে বারোটা, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট মিলে। ওকে, প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে আটটা লিখিত এবং এমসিকিউ থাকবে বারো। টোটাল এখানেও কত মার্ক? এখানেও হচ্ছে বিশ মার্কস। এরপরে দেখেন পরেরটা ফাইন্যান্স অথবা মার্কেটিং। এরপরে আমরা দেখব দেখেন মার্কেটিং অথবা ফাইন্যান্স, অর্থাৎ হয় আপনি মার্কেটিং উত্তর করবেন, না হলে ফাইন্যান্স উত্তর করবেন। আপনি যদি এইচএসসিতে মার্কেটিং পড়ে থাকেন মার্কেটিং উত্তর করবেন, ফাইন্যান্স পড়ে থাকলে ফাইন্যান্স উত্তর করবেন, বা আপনার ইচ্ছা মতো যে কোনো একটি উত্তর করতে পারবেন। ক্লিয়ার ভাইয়া? তাহলে এখানেও মার্কেটিংয়ে আটটা লিখিততে প্রশ্ন থাকবে আট মার্ক এক করে, আর এমসিকিউ বারোটা প্রশ্ন থাকবে আট মার্ক। তাহলে দেখেন তো এই পাঁচটা বিষয় মিলে আমাদের টোটাল প্রতিটা সাবজেক্টে আমার বিশ করে মার্ক থাকছে, রিটেন এবং এমসিকিউ মিলে পাঁচ বিশে, তাহলে কত? এই একশো মার্কসের আমাদের টোটাল পরীক্ষা হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন।
তাহলে আমরা যদি একটু দেখি এই জিনিসটা, তাহলে দেখেন এই যে এমসিকিউ, এমসিকিউ টোটাল থাকবে ষাট, ষাটটা প্রশ্ন ষাট মার্ক, লিখিততে থাকবে চল্লিশ, মিলে মোট আমাদের একশো মার্কসের পরীক্ষা হবে। এরপরে যদি আমরা এখন আসি, আমরা একটু দেখব এখন পরীক্ষার সময়। পরীক্ষার সময় হচ্ছে, টোটাল পরীক্ষার সময় হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিট। ওকে, এক ঘন্টা তিরিশ মিনিট। এই এক ঘন্টা তিরিশ মিনিটের মধ্যে আপনি প্রথমে এমসিকিউ পরীক্ষা দিবেন পঁয়তাল্লিশ মিনিট। পঁয়তাল্লিশ মিনিটে আপনাকে এমসিকিউ উত্তর করতে হবে, ষাটটি এমসিকিউ থাকবে, ষাট মার্ক। ওকে, আর পরবর্তী যে আপনি পঁয়তাল্লিশ মিনিট সময় পাবেন, এই পঁয়তাল্লিশ মিনিটে আপনার চল্লিশ মার্কসের কি করতে হবে, চল্লিশ মার্কসের লিখিত পরীক্ষা হবে। ঠিক আছে, চল্লিশ মার্কসের আমার লিখিত পরীক্ষা হবে। এই দুইটা মিলে আমাদের কি হবে, দুইটা মিলে আমাদের এই এক ঘন্টা তিরিশ মিনিটে পরীক্ষা শেষ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। লিখিততে পঁয়তাল্লিশ মিনিট চল্লিশ মার্ক, আর এমসিকিউতে আপনার ষাট মার্ক কিন্তু পঁয়তাল্লিশ মিনিট। আশা করি ক্লিয়ার এই ব্যাপারটা। এরপরে আসি, এরপরে দেখেন আমাদের খুবই গুরুত্বপূর্ণ শর্ত ও পাস নাম্বার। দেখেন ইংরেজিতে এমসিকিউ কয়টা থাকে ভাইয়া? ইংরেজি কেন, সবগুলোতে এমসিকিউ থাকে বারোটা। তো এখানে একটা শর্ত আছে, ইংরেজিতে অবশ্যই বারোর মধ্যে আপনাকে অ্যাটলিস্ট ফাইভ পাইতে হবে, অর্থাৎ ইংরেজিতে পাস মার্ক হচ্ছে পাঁচ। ওকে, ইংরেজিতে আপনার পাস মার্ক হচ্ছে কত? পাঁচ। ইংরেজিতে যদি আপনি পাঁচ না পান তাহলে আপনার চান্স পাওয়ার স্বপ্ন সেখানেই শেষ। ইংরেজি যে এমসিকিউ, ইংরেজি এমসিকিউতে আপনাকে বারোর মধ্যে পাঁচ পেতে হবে। আপনি যদি বারোর মধ্যে পাঁচ না পান ইংরেজি এমসিকিউতে, তাহলে আপনার ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার স্বপ্ন সেখানেই শেষ। আর অন্যান্য যে চারটা বিষয়, বাংলা, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, ফাইন্যান্স, এগুলোতে কোনো পাস মার্ক নাই, কিন্তু ইংরেজিতে বাধ্যতামূলক পাস মার্ক আছে। আপনি যদি ইংরেজিতে পাঁচ পান বারোর মধ্যে বা পাঁচের বেশি, তাহলে আপনি চান্স পাওয়ার জন্য বিবেচিত হবেন। ক্লিয়ার ভাইয়া? আর পাঁচের নিচে পেলে তখনই আপনি বাদ। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। শুধু তাই না, দেখেন মোট আসন সংখ্যার তিন গুণ লিখিত খাতা মূল্যায়ন করা হবে। এটার মানে কি ভাই? মোট আসন সংখ্যা কত বলেছিলাম? নয়শো ষাট। এই নয়শো ষাটের তিন গুণ কত হয় ভাইয়া? সাতাশশো আর একশো আশি, তাহলে কত হইল? ধরেন এই আঠাশশো ষাট বা ধরে নেন তিন হাজার। অর্থাৎ এমসিকিউ পরীক্ষাতে ইংরেজিতে পাশ করার পরে, এমসিকিউ পরীক্ষাতে ইংরেজিতে প্রথমে পাশ করতে হবে, পাশ করার পরে যদি আপনি আঠাশশো ষাট জনের মধ্যে থাকেন তখনই আপনার লিখিত খাতা দেখা হবে, না হলে আপনার লিখিত খাতা দেখা হবে না। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ঠিক আছে, লিখিত খাতা দেখা হবে না মানে কি? লিখিত খাতা না দেখলে আপনি চান্স পাবেন না। তাহলে আপনি শুধুমাত্র লিখিত ভালো করে আসলেন, এমসিকিউ খারাপ করেছেন, হবে না কিন্তু। এমসিকিউ তো ভালো করে তিন গুণ, যতটা আসন তার তিন গুণের মধ্যে থাকতে হবে, এটা প্রথম শর্ত। এরপরে লিখিত তো ভালো করতে হবে। দুইটা মিলে মার্ক যোগ করে যদি আপনি মেধাক্রম আপনার নয় ওই যে আটশো ছাপান্নর মধ্যে হয় তাহলে আপনি চান্স পাবেন, না হলে চান্স হবে না। এই হচ্ছে টোটালি আমাদের ঢাকা ইউনিভার্সিটির c unit নিয়ে আমাদের টোটাল যে ইনফরমেশনগুলো জানার দরকার ছিল আশা করি জানতে পেরেছেন এখান থেকে, যে কত মার্কের পরীক্ষা হবে, কোন বিষয়ে কি প্রশ্ন আসবে না আসবে, কোন বিষয়গুলো পড়তে হবে না পড়তে হবে, এগুলো আশা করি বুঝতে পেরেছেন। এটা দিয়ে আমি জাস্ট প্রাথমিক ধারণা দিলাম, এরপরে আমি এটা নিয়ে ডিটেল ভিডিও করব, প্রতিটা সাবজেক্ট ওয়াইজ পড়ার ধরনগুলো কি হবে, কিভাবে আপনি পড়বেন না পড়বেন, প্রিপারেশনটা কিভাবে শুরু করা দরকার, কোন ভুলের জন্য আপনাদের চান্স হয় না, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। ওকে, এরপরে আসেন দেখেন, আপনারা হয়তো অনেকে জানেন যে আমাদের একটা সি ইউনিটের একটা কোর্স আছে কিন্তু, ঠিক আছে, C unit admission all in one batch. কেন বলছি? কারণ আমাদের একটা কোর্সে ভর্তি হইলে Dhaka university, Rajshahi university, Chittagong university, Guchchha university এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, এগুলোর সবগুলোতে কমার্সে যে পরীক্ষা হবে সেটার প্রস্তুতি আপনি নিয়ে নিতে পারবেন। ওকে, তো আমাদের এই যে ডিটেল এখানে যতগুলো শিক্ষক আছে আমাদের কোর্সের সবার ছবি দেওয়া আছে। শুধু তাই না, আমাদের এই কোর্সে দেখেন তিনশো সাঁইত্রিশটা টোটাল ক্লাস রাখছি আমরা, একেবারে শেষ দিন পর্যন্ত আপনাদের সাথে আমরা থাকবো। মডেল টেস্ট, রেগুলার পরীক্ষা, দুইশো পঞ্চাশটা অনলাইন পরীক্ষা নিব, বাসায় পরীক্ষা দেওয়ার জন্য আমরা আপনাদেরকে ওএমআর শিট পাঠাবো এবং প্রশ্ন পাঠাবো। চারটা বই দিচ্ছি আমরা। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা চারটা বই দিচ্ছি। এই চারটা বই অনলাইনে যারা পড়ায় জীবনেও চারটা বই দেওয়ার সাহসই করবে না। আমরা বইগুলোকে এমনভাবে সাজিয়েছি যাতে করে আপনার প্র্যাকটিস কোথায় থেকে করবেন, অনলাইনে পড়লে ভাইয়া প্র্যাকটিস কই থেকে করব, কোন প্রশ্নগুলো আমাদেরকে বেশি পড়তে হবে, এগুলো নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না। যত প্রশ্ন আসছে আজ পর্যন্ত সকল জিনিসগুলো নিয়ে আমরা চারটা বই রেডি করেছি এবং একটা বই ইউনিভার্সিটি ওয়াইজ প্রশ্ন ব্যাংক দিচ্ছি আমরা, ঠিক আছে? অর্থাৎ কোন সালে কোন প্রশ্ন এসেছে না এসেছে সেই রিলেটেড আমরা একটা প্রশ্ন ব্যাংকও দিচ্ছি। এক কথায় আমাদের এই কোর্সে যদি আপনি ভর্তি হন আপনাকে বাড়তি কোনো বই কেনার চিন্তা করতে হবে না। আমাদের ক্লাসগুলো করবেন, পিডিএফ যে লেকচার শিটগুলো দিব সেগুলো পড়বেন, আর বাসায় পরীক্ষা দেওয়ার যে চারটা বই এবং প্র্যাকটিস শিটগুলো দিব বইয়ের মাধ্যমে সেগুলো পড়লে আপনার একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি ইনশাল্লাহ হয়ে যাবে। ওকে, এই সবগুলো শুধু তাই না, আমাদের এই কোর্স ফি ছিল চার হাজার পাঁচশো টাকা, বর্তমানে আমরা পনেরো জন না, বর্তমানে আমরা তিন হাজার পাঁচশো টাকায় ভর্তি নিচ্ছি। ওকে, অর্থাৎ সাড়ে তিন হাজার টাকায় ভর্তি হলে আপনি চারটা বই পাচ্ছেন, সেই সাথে সাথে একটা টি শার্ট এবং কলম গিফট পাচ্ছেন, এবং আমাদের এই টোটাল কোর্সটা তো পাচ্ছেনই। আমাদের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা ইনশাল্লাহ কোর্সটা পরিচালিত হবে। প্রতি বছরের ন্যায় এই বছরও ধারাবাহিকভাবে আমাদের ফলাফলগুলো ভালো হবে এই প্রত্যাশাই করি। আমাদের কিন্তু স্টুডেন্টের যে সাকসেস রেট এটা সবার চেয়ে বেশি, প্রতি তিনজনে আমাদের একজন করে পাবলিকিয়ান হয়েছে বিগত দিনগুলোতে। তো সকলে ভালো থাকবেন। এরপরে আরও বিভিন্ন গাইডলাইন ভিডিও নিয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ দেখা হবে। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।